Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এদের আজকে দিয়েছি ডিম খেতে, সিদ্ধ ডিম। দেওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছে। আদার্স যেটা বাটিতে খাবার থাকে খাবারটা সরিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণটা দেখবেন শুরু থেকে শেষ অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এক ফুটটা দেওয়ার আগে একবার মিটিং করেছিল, জাস্ট আমার দেখা। তারপরে এখন দেখা যাক, আজকে আবার এক ফুট দিলাম, কবে থেকে মিটিং শুরু হবে। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট শেয়ার করবেন। Thank you.